নমস্কার বন্ধুরা, Recipies With Saanvika তে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, যেটা হচ্ছে আলু দিয়ে চিকেনের এই রেসিপিটি করা কিন্তু খুবই সহজ। হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য একদম পারফেক্ট। তো কিভাবে আমি এই রেসিপিটা করেছি সেটাই জানার জন্য আমার সাথে আপনাদের শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে আমি কিভাবে করছি। তো আসুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে চিকেনের পিসগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আপনারা যে কোনো পিস নিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সর্ষের তেল, দুটো টমেটো এখানে আমি লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম, এবং 4টে পেঁয়াজকে খুবই ছোট ছোট করে চপ করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে লেবুর রস দিয়ে ভালো করে মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। আপনাদের হাতে টাইম থাকলে আপনারা আরও বেশি টাইম রাখতে পারেন। তারপরে একটা পেস্ট, মশলার পেস্ট করে নেব। এখানে আমি একটা পেঁয়াজকে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, 2 ইঞ্চি আদা টুকরো করে কেটে দিয়ে দিয়েছি এবং রসুনের কয়েকটা রসুনের কোয়া দিয়েছি। এবার এটা মশলাটা করে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটার মধ্যে আমি বড় বড় করে আলু টুকরো করে কেটে রেখেছিলাম সেটা নুন হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। খুব কম সময় লাগে এই রান্নাটা হতে, হাতে যদি কম সময় থাকে চটজলদি কিন্তু এইভাবে করে চিকেনের এই রেসিপিটা করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আলুটা দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিব। আপনারা প্লিজ একবার এইভাবে চিকেনটা করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। এবার কিছু গোটা মশলা দিচ্ছি, যেমন দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিলাম, আর বড় একটা এলাচ দিয়েছি, আর 1 চামচ গোটা জিরে ফোড়নে দিয়েছি। দিয়ে একটু ফোড়নটাকে নেড়ে নিয়ে আমি ম্যারিনেট করা চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কার, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে মশলার সাথে চিকেনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সামান্য একটু নুন আবার আমি দিলাম, অ্যাড করলাম, কারণ আমার মনে হয়েছে নুনটা একটু কম হয়েছে, তাই আমি অ্যাড করলাম। করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে। দিয়ে ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে ভাজা আলুটা দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। চিকেনটা ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব কম সময় লাগে। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। দেখুন অনেকটা পরিমাণে জল বেরিয়েছে চিকেন থেকে।
আবারও নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। আমার কিন্তু চিকেন, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপরে আমি ঝোলের জন্য সামান্য একটু গরম জল দিচ্ছি, প্রয়োজন না হলে আপনারা দেবেন না। আর উপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। খুব সহজে এই চিকেনের এই রেসিপিটি হয়ে যায়। আপনারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা আমার মতো করে একবার করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের এই রেসিপিটা। আশা করি খুব ভালো হবে। ফাইনালি আবার ঢেকে আমি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে এবার আমি চিকেনটাকে সার্ভ করব। দেখুন কি সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা প্লিজ এইভাবে করে একবার চিকেন রেসিপিটা করে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের এই কমেন্ট, আপনাদের সাবস্ক্রিপশন আমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে, আরও ভালো ভালো রেসিপি নিয়ে আমি আসব। আপনারা প্লিজ আমার এই চ্যানেলটিকে ফলো করুন, আমার সঙ্গে থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.